সন্তান। আমি 3 নম্বর টেকনাফ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমার বাবার বিষয়ে আমি একটা কথা বলতে চাই। আমি গর্বিত পিতার সন্তান। আমার বাবাকে কেউ টেকনাফে খারাপ কাজ করেছে, সেই কথা আমি কখনো শুনি নাই, কোনো রাজনীতিবিদ। আমার একটা দুঃখ, সেটা হলো আমার ভাতিজা বড় ভাইয়ের ছেলেকে যখন মেরে ফেলা হয়েছে, এর পরবর্তীতে আমার বাবাকে 2014 সালে থানায় নিয়ে নির্যাতন করার পর আমার বাবা মানসিকভাবে ভারসাম্য হারিয়ে বিছানায় আজকে 7-8 বছর ধরে। আমার বাবার দুঃখটুকু আপনাদেরকে বলে দিতে চাই। আমার বাবা কারোর সাথে বেয়াদবি করে নাই। আমার বাবার একটাই দোষ ছিল, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমরা তিন ভাইকে এবং নিজে আদর্শকে লালন করে আমাদেরকে সংগঠিত করেছিল, এটাই আমার বাবার দোষ ছিল। সম্মানিত টেকনাফবাসী, আমার কারো কাছে অভিযোগ নেই, কারো কাছে কিছু বলার নেই। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আমরা তিন ভাই আজীবন আপনাদের জন্য আমার বাবার সহ দ্বীন এবং জনসেবামূলক কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমার বাবার পরিবর্তেই আমার বাবার যে সমস্ত কাজ নসিহত আমাদের তিন ভাইয়ের উপর রয়ে গেছে, আমরা টেকনাফবাসীর জন্য আমাদের জীবন বিলিয়ে দিয়ে ইনশাআল্লাহ কাজ করে যাব। আমার বাবার যদি কোনো ভুল ত্রুটি আপনাদের জীবনে রয়ে যায়, চলাফেরার পথে, রাজনীতির পথে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার বাবাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমার বাবার জন্য সকলেই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।